Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো টিনু ব্লগ দিয়েছে, একদিন পর দিল, দুদিনের ব্লগ একসাথে দিল। অর্থাৎ ও এখন হয়তো রোজই ব্লগ দেবে, কিন্তু দুদিনের ব্লগ একসাথে দেবে, আমার যতদূর মনে হচ্ছে। আবার পার্ট বাই পার্টও দিতে পারে। কিন্তু সমস্যাটা কোথায় জানো? যে সমস্যার কারণে ও একসময় ফ্ল্যাট নিতে বাধ্য হয়েছিল, ঠিক সেই সমস্যাটাই আবার উদয় হয়েছে। কি বলো, কেউ কি বুঝতে পারছো? হ্যাঁ, একই বাড়িতে দুজন ব্লগার থাকলে যে সমস্যাটা হয়, ঠিক সেই সমস্যাটা আবার সামনে চলে এসেছে। অর্থাৎ টিনু এবং টিনুর মা দুজনেই ব্লগার। এবার কার ব্লগার মানে কার চ্যানেলে কি দেখাবে কি দেখাবে না, এই নিয়ে একটা তোমার প্রবলেম হয়েই থাকে। একই জায়গায় যদি দুজনে ব্লগিং করে, সেখানে ইন্টারেস্টটা সেইভাবে গ্লো করে না। তো আমার মনে হয় এই কারণেই টিনু এবং টিনুর মা এই ব্যাপারটাকে স্পোর্টিংলি নিয়ে হয়তো বা নিজেদের মধ্যে ডিসাইড করেছে যে আমরা এইভাবে এইভাবে ভিডিওটা ছাড়বো। টিনুর মা যে অল্প পরিমাণ টাইমিং ভিডিও দেয়, সেটা যেটুকু দেখায়, ওই ওপর গাছপালা নিজের কথা এর মধ্যেই সীমাবদ্ধ থাকে। অর্থাৎ ইনফরমেটিভ ভিডিও, কি হচ্ছে সারাদিন মোটামুটি একটু ইনফরমেশন, একদম সমস্ত কাজ কোনা কাঞ্চি ওসব দেখান না। হয়তো উনি সেভাবে ক্যামেরা হ্যান্ডেল করতে পারেন না, হতে পারে হতে পারে আগে তো আরও পারতেন না, এখন ধীরে ধীরে আস্তে আস্তে সাবলীল হচ্ছে হচ্ছেন এবং এখন তো অনেক কথা বলছেন। তো আসছি সেই সব বিষয়েও আসছি। তো সেই জায়গা থেকে উনি হয়তো ওনার মতো ওনার একটা এখতিয়ার একটা জায়গা বেছে নিয়েছেন, আর বাদ বাকি সময়টুকু টিনু তার মতো করে ভিডিও শ্যুট করে দেওয়ার চেষ্টা করছে। ঠিক আছে, হতে পারে এগুলো। দেখো, যে ঝামেলা ঝঞ্ঝাটের মধ্য দিয়ে এই ফ্যামিলিটা যাচ্ছে না, সেই জায়গায় দাঁড়িয়ে ভাই আমরা যদি থাকতাম, আমার তো ডেইলি ব্লগ কেন, আমি ক্যামেরাই খুলতাম না, ক্যামেরা খুলতাম না, অ্যাজ if আমার সেই স্ট্রেংথটা থাকতো না। তো আমার হয়তো এই বয়সে দাঁড়িয়ে সেটা মনে হচ্ছে, হয়তো টিনুর বয়সে দাঁড়িয়ে সেটা মনে হতো না, মনে জেদ থাকতো কেন করবো না, কিসের জন্য করবো না, করবো তো বটেই, করে তো দেখাবোই। তো এই জেদটা হয়তো ওই বয়সে থাকতো, কারণ ওই বয়সটা তো ওরকমই জেদ থাকে ভাই। কারণ জেদের জন্যই মানুষ কাজ করে, জেদের জন্যই মানুষ এগোতে পারে। আর অতিরিক্ত জেদ ভালো না, জেদ থাকা ভালো, অতিরিক্ত কোনো জিনিসটাই ভালো না। সে রাগ বলো, আনন্দ বলো, জেদ বলো, কোনো জিনিসটাই বেশি ভালো না, একটা লিমিটেড পরিমাণ থাকাটাই ভালো। যাই হোক, সেসব বাদ দাও। তো টিনুর ভিডিওতে আমরা কি দেখলাম? টিনুর ভিডিওতে যথারীতি দুদিনের ভিডিও সন্ধ্যে থেকে শুরু করছে, পরদিন মা ভোর রাতে গিয়ে শেষ করছে। তার মধ্যে তোমার কি বলে দুপুরের খাওয়া থেকে শুরু করে স্কিনের ডাক্তারের কাছে যাওয়া, সেখান থেকে ওষুধপত্র আনা, সাইকেলে করে রাস্তা দেখাতে দেখাতে যাওয়া, মোটামুটি বাইরেটা কভার করেছে। আর ঘরের মধ্যে এসে রাতে খাওয়া দাওয়ার পর শোয়ার অবধি ভিডিও শেষ করেছে। মানে একটা জাস্ট দেখাতে হয় তাই দেখিয়েছে, মানে মন নেই, এটা কিন্তু বোঝা যাচ্ছে। কিছু তো হচ্ছে ভেতরে, কিছু তো একটা চলছে, তো যার থেকে কিন্তু এই একটা আলগা আলগা ভাব আমরা বুঝতে পারছি, প্রত্যেকেই বুঝতে পারছি যে ভিডিওর মধ্যে সেই কন্ট্যাক্টটা নেই, মানে যার ভিডিও তার সেই ভিডিওর সঙ্গে সেই ওনারের কন্ট্যাক্টটা যেন কোথায় আলগা আলগা, অর্থাৎ মন থেকে হচ্ছে না ভিডিওটা। ঠিক আছে, তো মন হবে কোথা থেকে? মানুষ এত ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে থাকলে হবে কোথা থেকে ভাই? এই যে যেভাবে বিভিন্ন লোকের ছবিপত্র তুলে এনে টিনুর সম্বন্ধে বিভিন্ন চ্যানেলে চালানো হচ্ছে, তো অ্যাকচুয়ালি এগুলো তো আমি ভাবলাম এরা পায় কোথায় ছবিগুলো, আমার মনে হচ্ছিল। তো সেই জায়গা থেকে আমার অবশ্যই ফোকলার নামটা আগে এসছে, তো সেখান থেকে সে প্রোভাইড করছে, এরম হতেই পারে। আমরা পাই না তো অন্য লোকেরা পায়, সেই জন্য মনে হয় ওমা না। তারপরে গিয়ে দেখলাম যে টিনুর যে ব্লগ আছে সেখানের ফ্রেন্ড লিস্ট থেকে, টিনুর ব্লগ না, টিনুর যে ফেসবুক অ্যাকাউন্ট আছে সেখান থেকে ফ্রেন্ড লিস্ট থেকে সমস্ত এইসব নাম টাম কেউ প্রোভাইড করছে, সেখান থেকে ছবি টবি নিয়ে ছাড়া হচ্ছে, ঠিক আছে। এগুলো আমি দেখলাম, তো সেখানে আমিও গিয়ে দেখতে পেলাম, কিন্তু নামটা তো জানতে হবে, অ্যাটলিস্ট একই নামের অনেক লোক থাকে, প্লাস নামের সঙ্গে তার টাইটেলটা জানতে হবে, তো সেইগুলো সেখান থেকে তারা খুঁজে খুঁজে বার করছে। তো এইসব নাম যারা প্রোভাইড করছে অ্যাকচুয়ালি তারা হচ্ছে কালপ্রিট। তো এইখানে আদৌ কেউ সেইভাবে যুক্ত না কেউ কাউকে এখানে মলেস্ট করার চেষ্টা করছে, সেটা তো ভবিষ্যৎ বলতে পারবে। কারণ এখন সবার একটাই কথা, যেভাবে ফোকলা সামনে এসেছিল সেইভাবে এদের নামও সামনে আসছে। কাজে ফোকলা যদি এখন সত্যি একটা ক্যারেক্টার হয়ে দাঁড়ায় তাহলে এরা কেন নয়, এই প্রশ্নটা তো চলে আসছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে ফোকলার ব্যাপারটা টিনু নিজে মুখে স্বীকার করেছিল, কিন্তু বাদবাকি লোকের কথা কিন্তু টিনু নিজে মুখে স্বীকার করেনি ওয়াইটিতে। তো সেই জায়গা থেকে আমরা টিনুর কথাকেই প্রাধান্য দেবো, যেভাবে প্রথম থেকে প্রাধান্য দিয়ে এসেছি, নাকি ব্যাকডোর বা অন্য লোকের মুখ থেকে জানতে বা শুনতে আগ্রহী হব? অবভিয়াসলি হব না, তাই না? তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের বিশ্বাসটা আপাতত টিনুর দিকেই রয়েছে, যে সে যতক্ষণ না বলছে ততক্ষণ আমরা মানছি না বা মানবো না। ওকে, তো ফটো তো আমিও পেয়েছি, তো এরকম ফটো যে কেউ কারোর অ্যাকাউন্ট থেকে তুলে এনে দেখতেই পারে, কিন্তু সবাই টিনার ফ্রেন্ড লিস্টে ঢুকতে পারছে, এটাও কিন্তু সাংঘাতিক ব্যাপার। তো এরা ফ্রেন্ড লিস্ট কেন যে তোমার ইয়ে করে রাখে না, টিনুর কথা বলছি যে সবাই ফ্রেন্ড লিস্ট দেখতে পারে কি করে। হুম, এই ফ্রেন্ড লিস্টও কিন্তু তোমার প্রাইভেট করে রাখা যায়। তো টিনু কি জানে না এটা করতে? তো আমারও এটা খুবই ইরিটেটিং লাগে যে সবাই ফ্রেন্ড লিস্টে ঢুকে সবার সঙ্গে যোগাযোগ করে তার নানান রকম ইনফরমেশন বার করে এনা আনা, এগুলো কিন্তু যারা কন্ট্যাক্টে আছে তারও তাদেরও প্রাইভেসিতে একটা তোমার মানে আঘাত লাগা। তো আমি তো আগেই বলবো ফ্রেন্ড লিস্টটা আগে প্রাইভেট করো, কারণ সবার দেখা তো প্রয়োজন নেই। হ্যাঁ, টিনুর ফ্রেন্ডে সবাই থাকতেই পারে, কিন্তু সবাই থাকলেই যে ফ্রেন্ড লিস্ট দেখতে পারবে এমন তো কোনো কথা নেই। আমারও ফ্রেন্ডে অনেকে আছে, কিন্তু ফ্রেন্ডে ঢুকলেই ফ্রেন্ড লিস্ট দেখতে পারবে না, পাবে না। যদি মিউচুয়াল ফ্রেন্ড থাকে তবেই দেখতে পাবে, নাহলে দেখা সম্ভব নয়। তো সেইভাবেই করতে হবে, ঠিক আছে? তো এটাই হলো ব্যাপার। এটা করা উচিত। কিছু কিছু জিনিস না, কিছু কিছু রেস্ট্রিকশন রেস্ট্রিকশন রাখা উচিত, নাহলে কিন্তু লোক এইভাবে মানে গলত ইনফরমেশন নিয়ে অপবাদ ছড়াবার চেষ্টা করবে। সোজা কথা, আসল ঘটনা কি, নকল ঘটনা কি, এগুলো প্রমাণ সমেত সামনে না আসলে কেউ বিশ্বাস করা না করাই উচিত, ঠিক আছে? এই কে কি বললো, ওই কাকে কান নিয়ে যাওয়ার মতো সেটাকে আমাদের বিশ্বাস করে নিতে হবে, সেটা তো সঠিক কথা না। দেখো, এতক্ষণে বুঝতে পেরেছো, আমরা ঢ্যাঁড়সের কথা থেকে জানতে পেরেছি যে এই ফোকলা সমস্ত যে ডিলিট বা প্রাইভেট করেছে, তো সেই জায়গাগুলো থেকে আমরা কি ভাবছিলাম না টিনুর সঙ্গে নাকি প্যাচ আপ হয়ে গেছে। তো ওর কথা মতো কি বললো না, টিনু টিনুর কথা মতো না, এটা হয়েছে তোমার ফোকলার বাবা মার জোরের জন্য, মানে তারা এতটাই জোর করেছে ছেলেকে যে আজকে তুই যদি তুই টিনুকে জেলে পাঠাস, তুই কি বাঁচবি? কাজে নিজের ছেলেকে তারা বিপদে ফেলতে চায়নি এবং সেই বিপদের হাত থেকে বাঁচানোর জন্যই তারা এই সমস্ত ছেলেকে করতে বাধ্য করেছে। তাহলে দেখো, একদিকে ঢ্যাঁড়সে কথা বললো, আর অপরদিকে টিনুও নিজের মুখে স্বীকার করলো না, সে আর প্যাচ আপ করবে না, ঠিক আছে? তো এই দুজনের কথা যখন আমরা শুনলাম তখন আমাদের এটা মেনে নিতেই হবে, আর তো কিছু করার নেই। এরপরে যদি কোনো সময় আমরা দেখি প্রমাণ সমেত, বা টিনু বলছে না আবার আমাদের যোগাযোগ হয়েছে, কি যার সঙ্গে যোগাযোগ হয়েছে সে প্রমাণ সমেত তুলে দিল এই আমাদের কথোপকথন, তাহলে আবার আমাদের সেই ব্যাপারটা বিশ্বাস ভেঙে যাবে। কাজে বুঝতে পারছো, দেখো একটা মেয়ে যখন প্রবলেমে পড়ে তখন কিন্তু অনেকেই এইভাবে তাকে নাড়াঘাটা করতে থাকে এবং সেও এতটাই দুবিধায় থাকে যে কখন কি কোনটা করলে তার হিত হবে সেটা অ্যাকচুয়ালি সে ঘেটে ঘ করে ফেলে, তার আর কি মাথায় সেইভাবে জিনিসগুলো খেলে না। তো অ্যাকচুয়ালি শুধু এটা টিনুর ক্ষেত্রে হচ্ছে না, টিনুর ফ্যামিলি প্রত্যেকটা মেম্বারের সঙ্গেই এটা হচ্ছে। তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে টিনুর মা। কারণ টিনুর মা গত দু তিন দিন যাবৎ তার টাইটেলে লিখছে এই ইউটিউব ছেড়ে দেবো, আর করা গেল না। তারপরে লিখলো ইউটিউব ছেড়ে দিলে খাবো কি, এরকম এরকম টাইটেল দিচ্ছে। তারপরে টাইটেলের ভিডিওর ভেতরে তো বলছে, সেটা তো আরও মারাত্মক। উনি যে এরকম বলতে পারেন সেটা সত্যি আমার চিন্তার মধ্যে ছিল না, কারণ উনি যেরকম বললেন দেখে ভালো লাগলো। কেন বলছি? কারণ স্ট্রং এরকমই হতে হয়। একটা ভুল হয়েছে, তারপর যেভাবে এদেরকে মলেস্ট করা হচ্ছে কমেন্টস বক্সের মাধ্যমে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মাধ্যমে, সেখানে ঘুরে দাঁড়িয়ে টিনুর মা যে কথাগুলো বলল সত্যিকারের আমার খারাপ লাগেনি, ভালো লেগেছে বলবো না, খারাপও লাগেনি। যেমন বলেছে ইউটিউব ছেড়ে দিলে যে আমি খেতে পাবো না তা নয়, কিন্তু ইউটিউব থেকে ইউটিউব আমি ছাড়বো না, ইউটিউব থেকে যে ইনকাম করব তো সেই ইনকামের টাকা দিয়ে যারা আমাদের পেছনে বাস দিচ্ছে তাদের পেছনে আমরা কেস করব, এরকম ধরনের কথা বলেছে। মানে উনি বলতে চেয়েছেন যে অনেক রকম ব্যাপার আছে ইউটিউবে, অনেক রকম জিনিস আছে, কাজেই সেইগুলোর বিরুদ্ধে লড়তে গেলে যে পরিমাণ টাকা লাগবে সেই টাকাটা ইউটিউব থেকেই রোজগার করে সেই পিছনেই ঢালবে। বুঝতে পেরেছো কি বলতে চেয়েছে? অর্থাৎ ইউটিউবের লড়াই ইউটিউবের মধ্যে, ইউটিউবের প্ল্যাটফর্মে ইউটিউবের টাকা দিয়েই হবে, নিজের টাকা দিয়ে কেন হবে? একদম সঠিক সিদ্ধান্ত, এইভাবেই চালিয়ে যান। কারোর মুখের উপর জবাব এইভাবেই দিতে হয়। ঠিক আছে ভাই, অন্যায় হয়েছে, কিন্তু এইরকমভাবে তোমরা হাত ধুয়ে পিছনে পড়ে থাকলে কি করে হবে? কাউকে তো ছাড়ো। আর তা একবার অন্যায় করেছে, অন্যায় একবারই করেছে, প্রথমবারেরটা অন্যায় নয়, ঠিক আছে? হ্যাঁ, সন্তানকে নিয়ে আসা নিয়ে না আনা সম্বন্ধে, মানে ছেলেকে আনা না আনা সম্বন্ধে নিয়ে যেসব রটনা ঘটনা রটেছে ভাই, সেগুলো তো জলে ঢালে মানে ভাসিয়ে দাও, ওসব বলে কোনো লাভ নেই। কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি বলেছে, ফোকলা কি বলেছে, ভাই বেচু কি বলছে সেটা তো শোনো গিয়ে। বেচু নিজে বলছে ছেলের জন্য ওরা যা করেছিল, তো আমার ছেলে তো আমার কাজ ছাড়া হয়ে যাচ্ছিল, ছেলেকে ওরা নিয়ে চলে যেত। এমনকি কিমা অবধি তার ভিডিওতে বলেছে, সমস্ত গতকালকের ভিডিওতে ছেলেকে নিয়ে চলে যাওয়ার জন্য সমস্ত বন্দোবস্ত করে ফেলেছিল টিনা, কিন্তু কে বাদ সেজেছে? এই বেচুর লিগাল টিম। বুঝতে পেরেছো? তাহলে কিচ্ছু করেনি, ছেলে আনবে না, ছেলে আনতোই না, ছেলেকে চাইনি, এটা যে Total মিথ্যা কথা সেটা আজকে সব চ্যানেলে বলছে।
আজকে বিশেষ করে বেচুও বলছে, অপরদিকে কিমাও বলছে। আর এই ফোকলা এসে মাঝখানে মিথ্যা কথা বলে জাস্ট নিজের হাত থেকে টিনুকে যে হাতছাড়া করার যে মানে রাগটা শুধু ছেড়ে গেল, যে টিনুকে সে কোনোভাবেই নিজের গ্রিপে রাখতে পারলো না, এটার জন্য সে গা জোয়ারি দিয়ে এই মিথ্যা কথাটা প্রমাণ করার বা প্রচার করার চেষ্টা করলো, কিন্তু কোনো লাভ হলো না। তার ভিডিও রেকর্ডিং, তার ফোন রেকর্ডিং, অন্যান্য ক্রিয়েটার, অ্যাকচুয়াল বেচু যেটা ভুগেছে সেটা কি ওর কথার থেকে বড় ছোট হয়ে যাবে? হবে না তো। কাজেই সবাই প্রমাণ দিচ্ছে, বিশেষ করে লিগাল টিমের যে হেড, সে লাইভে বসে বসে বলছে যা করেছে আমি না থাকলে তো বেচু ভেসে যেত, তার ছেলে কবে তার কাছ থেকে তার মার কাছে চলে যেত। তাহলে এগুলো কি মিথ্যা? তার মানে ফোকলার মতো ক্যারেক্টার সত্যবাদী যুধিষ্ঠির হয়ে যাচ্ছে, আর বাদ বাকি সব মিথ্যাবাদী চারপাশে ঘুরে বেড়াচ্ছে। যাই হোক, সমস্ত ব্যাপারটা তোমাদের আমরা নানাভাবে বোঝাবার চেষ্টা করছি। এইবার তোমরা অনেকেই বুদ্ধিমান, এবং যারা টিনুকে মিথ্যাবাদী, নোংরা, পুরুষ খুঁজে পাওয়া পাবলিক, মানে খোঁজা পাবলিক হিসেবে, পুরুষ খোঁজা মেয়ে হিসেবে, বা যাই হোক ওই নোংরা কথাটা আমি মুখে আনতে পারছি না, মেয়ে হিসেবে বলছে তাদের চ্যানেলে, তাদের মুখে কোথাও বাজছে না। এটা দেখে আমার খারাপ লাগছে না, রাগ হচ্ছে না যে কি লাভ একটা মেয়েকে এইভাবে নোংরা প্রমাণিত করে, সে তো ইচ্ছে করে হয়নি। আজকে যদি তার স্বামী তাকে যথাযথ মর্যাদা, যথাযথ ইন্টেনশন, যথাযথ মানে অ্যাফেকশন সব দিয়ে নিজের কাছে রাখতে পারতো, তাহলে তো তার আজকে এইরকমভাবে একটা অস্থির পরিবেশের মধ্যে বাঁচতে হতো না। এবং এই যে কন্ট্রোভার্সিটা দিয়ে তাকে জেরবার করে ফেলা হলো, অ্যাকচুয়ালি সে বাপের বাড়িতে এসেই রয়েছিল, তারপরে এই কন্ট্রোভার্সির জন্যই তাকে বাড়ি ছাড়া হতে হলো, আবার ফ্ল্যাটে যেতে হলো, আবার ফ্ল্যাট থেকে বাড়ি আসতে হলো, আবার অন্য ফ্ল্যাটে যেতে হলো। এগুলো তো সবই এই ওয়াইটির কল্যাণে হলো। মেয়েটা টোটালি নিজের লাইফটাকে ছন্ন ছাড়া করে ফেললো। জানি না কতটা গুছিয়ে উঠতে পারবে। ফ্যামিলি যতটা গুছিয়ে উঠেছিল, এই ফোকলা এসে আরও সেটাকে ছিন্ন ভিন্ন করে দিল। মানে এমন পাবলিক যে কিনা নিজের অস্তিত্বটাকে টিকিয়ে রাখার জন্য কারোর ক্ষতি করতেও দুবার ভাবে না, এইরকম লোকের কাছ থেকে সবাই সাবধান দেখো। অ্যাকচুয়ালি কোনো রকম রিলেশনে যাওয়ার আগে না তোমার কমিটমেন্ট করো না, আগে লোকটাকে ভালো করে বোঝো, তারপর তার ইন্টেনশনটা দেখো। সবাই তো ভালো হয় না, কি চাইছে, তার অ্যাকচুয়াল উদ্দেশ্যটা কি, এটা কিন্তু জানা দরকার। আমি কি করছি তার উপর তার ইন্টারেস্ট আছে, না সে লাইফে আগে সেটেল কিনা সেটা দেখার আমাদের বেশি দরকার। আর সে যদি নিজে সেটেল না না হয় না, তো সে তো আমার রোজগারের দিকে তার ইন্টেনশন, তার ইন্টারেস্ট হবেই। তো এক্ষেত্রে টিনুদের বোঝার ভুল, কাউকে জাহাজে চাকরি করতে দেখলেই যে সে নেভি হয়ে যায় এই ধরনের ধারণা তাদের ভুল ছিল। খালাসি অমুক তমুক অনেক রকম চাকরি থাকে ভাই, আর এগুলো যে কন্ট্রাকচুয়াল জব সেটাও কি তাদের জানা ছিল না? এগুলো কন্ট্রাক্টে হয়, কয়েকদিনের চাকরি, আবার লোক না থাকলে আবার এদের সঙ্গে যোগাযোগ করলে আবার পাওয়া যায়। কিন্তু আমার মনে হয় না ফোকলার চাকরি পাবে, কারণ ওখানে কিছু গন্ডগোল করে এসেছিল শুনেছিলাম। তো সেই গন্ডগোলের জন্য ওইখানের রাস্তা তো মনে হয় বন্ধ হয়ে গেছে, অন্য কোথাও চাকরি বাকরি করছে। যাই হোক, করছে কি করছে না সেটা আমাদের জানার দরকার নেই। আসল যেটা আমাদের উদ্দেশ্য যে এই টাইপের বাজে ক্যারেক্টারের মনোবৃত্তির ছেলে যেন টিনুর জীবনে আর ফিরে না আসে, ব্যাস এইটুকু। এবার পরবর্তী জীবনে কি আসবে না আসবে সেটা তো আগে ডিভোর্স হোক, তারপর তার ইচ্ছে ভাই, তার পার্সোনাল লাইফ, তার প্রাইভেট লাইফ, আমাদের সেখানে ঝাঁকবার কি দরকার। তো ভিডিওটা এখানেই রাখবো, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।